এই বছরে আচ্ছা, আমাদের এই বছরে যে আদিবাসী শিক্ষার্থীদের যে অংশগ্রহণ, সেই অংশগ্রহণের হারের বিষয়ে আপনি প্রশ্ন করেছিলেন। তো আসলে যদি বলি যে এখন আপনি যদি দেখেন বাংলা ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রাজনৈতিক যে মানে পরিবেশটা, সেই পরিবেশে এখন পর্যন্ত আমরা আমরা দেখছি যে একটা স্বচ্ছ মানে মানে কোনো রকম হুমকি নেই, ধামকি নেই, একটা নির্ভয় একটা শিক্ষার্থী বান্ধব পরিবেশ এখন পর্যন্ত বিরাজ করছে। তো এখন এখন পর্যন্ত আমরা যেটা ভাবছি যে আগে যেরকম দলীয় রাজনীতি রাজনীতির একটা প্রভাব থাকতো যে আমাদের হয়তো ভোটটা স্বচ্ছ হবে না, বা আমরা যদি মানে অংশগ্রহণ করতে যাই হয়তো বা কোনো দলীয় মানে দলীয় লেজুর ভিত্তিক রাজনৈতিক দল মানে দলের বা প্রতিনিধির সম্মুখীন হব, ভয় ভীতি বা কিংবা ভয়ের সংস্কৃতির একটা চর্চা দেখতে পারবো। তো সেই জায়গা থেকে আমরা তো আসলে একটা নতুন বাংলাদেশের দিকেই হাঁটছি। তো সেই জায়গা থেকে আসলে আমরা বলতে পারি যে এই জায়গায় একটা স্বচ্ছ যেহেতু ফেয়ার একটা ইলেকশন হবে, সেই জায়গা থেকে আমরা প্রত্যেকেই মানে আশা করি যে একটা নতুন সম্ভাবনার দিকে যাব। সেই জায়গা থেকে আমরা সকল আসলে পাহাড় থেকে বা সমতল থেকে সকল আদিবাসী শিক্ষার্থীরা আসলে এখানে ঐক্য মানে নিজেদের মতামত এবং নিজেদের কাজের ধরনগুলো আসলে প্রতিফলিত করতেই ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করে। আমরা তো আসলে প্রত্যেকে যদি সত্যি কথা বলি, আমরা মনে করি যে যেমন আমি দাঁড়িয়েছি কেরিয়ার ডেভেলপমেন্ট সম্পাদক পদে, আমার জায়গা থেকে তো আমি মূলত পুরো আমি পুরো আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদেরকে নিয়েই কাজ করতে চাচ্ছি, মূলত কোনো নির্দিষ্ট কমিউনিটি বা নির্দিষ্ট কোনো ব্যক্তিদেরকে বা গোষ্ঠীদেরকে নিয়ে না। এবং আমার আমার মতো অনেকেই এইভাবেই আসলে নিজেদেরকে মানে অনেকেই ধরেন ক্যাফেটেরিয়া সুমি চাকমা দাঁড়িয়েছে, তারপর আমাদের অনেক সদস্য প্রার্থী আছে যারা মূলত হলো যে আপনার এই ডাকসুতে অংশগ্রহণ করেছে। তো মূলত আমরা তো অবশ্যই পাহাড়ের বিষয়গুলো বিবেচনা করব, যেহেতু আমরা পাহাড় থেকে উঠে আসে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা প্রাচ্যের অক্সফোর্ডে লেখাপড়া করছি। আমাদের পড়াশোনার দিক থেকে আসলে আমরা কি ধরনের চাই, যেমন আমরা আবাসন সংকট থেকে মুক্তি চাই, আমরা খাবার দাবারের একটা সুস্থ মানে সুস্বাস্থ্যের প্রতি নজর রেখে একটা সুন্দর শিক্ষার্থী বান্ধব পরিবেশ চাই, যেখানে পড়াশোনা আমরা করতে পারবো, যেখানে গেস্ট রুমের গেস্ট রুমে সে অপসংস্কৃতিক কালচার হবে না, যেখানে মূলত আমরা একাডেমিক পড়াশোনার পাশাপাশি আমাদের জব সেক্টরগুলোর দিকে মনোনিবেশ করতে পারবো, যেখানে আসলে আমাদের একাডেমিক লেখাপড়াগুলো সিলেবাসের পাশাপাশি হলো যে আমাদের জব সেক্টরের যে কানেকশন, যাতে আমরা এমন মানে আমাদের কাছে মনে হয় যে আমাদের জব সেক্টরে আমরা মানে এত এত গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বের হচ্ছি, কিন্তু তারপর দেখা যাচ্ছে আমাদের বেকারত্বের হার কিছুতেই কমছে না। আমরা সবসময় একদিকে সবসময় সরকারি চাকরির দিকে দৌড়াচ্ছি। তো এই জায়গাটা এই জায়গা থেকে বেরিয়ে এসে আমাদের জব সেক্টরগুলোকে কীভাবে আসলে একাডেমির সাথে সংযুক্ত করা যায়, কীভাবে মূলত আমাদের আমাদের ইন্ডাস্ট্রির সাথে আমাদের যাতে শিক্ষার্থীরা বের হয়ে একটা বেকার বেকারত্বের মধ্যে না পড়ে, কীভাবে আসলে তারা নিজেদের জব সেক্টর নিজেদের দক্ষতাগুলো যাচাই করতে পারে, নিজেদের দক্ষতাগুলো অর্জন করতে পারে, এই বিষয়গুলো কাজ কাজ করা। এবং পাশাপাশি অনেকে যেমন ক্যাফেটেরিয়াতে আমাদের সু অনেকে আমাদের একজন আদিবাসী শিক্ষার্থী আছে, তিনি মূলত যেটা দিয়ে কাজ করছে সেটা মূলত হলো আবাসন সংকট, লাইব্রেরির এক্সেস, লাইব্রেরিতে কীভাবে তারা রিসার্চ কার্যক্রম চালাতে পারবে, ক্যাফেটেরিয়াতে যে খাবার দাবারগুলো সুষ্ঠুভাবে সুস্বাস্থ্যের প্রতি নজর রেখে করা হয়, এই বিষয়গুলোর দিকে তারা নজর রাখছে। তো মূলত আমরা আসলে সকলেই তো আসলে শিক্ষার্থী, আমরা যেখান থেকেই আসি না কেন, পাহাড় হোক বা সমতল হোক, অনেকে প্রান্তিক জায়গা থেকে এসেছি, আসি তো শিক্ষার্থী হিসেবে। তো আমরা যেটা চাইবো একদম শিক্ষার্থী হিসেবে শিক্ষার্থীর মতোই মানে সেই ট্রিটমেন্টটাই যাতে আমরা পাই, শিক্ষার্থী হিসেবে যাতে প্রত্যেকটা শিক্ষার্থীকে সমানুপাতিকভাবেই আমাদেরকে দেখা হয়, মূলত এটাই মূলত আমাদের মূল চাওয়া। এবং এই জন্যই আমরা মনে করি যে অনেক জন অনেক শিক্ষার্থীদের হয়েও আমরা প্রতিনিধি করতে পারি। Not only আমরা শুধু পাহাড়েরই হয়েছি বলে আমরা পাহাড়ের কথাই বলবো, আমরা সকল মানুষের কথা বলতে চাই, সকল জনশক্তিকে নিয়ে সামনে এগোতে চাই এবং জনশক্তির হয়েও কাজ করতে চাই এবং নিজের নিজেদের পাহাড়কে তো অবশ্যই এখানে প্রতিনিধিত্ব করবো। এটা তো মানে এই বিষয়টা।